সাপ্তাহিক ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে এসে প্রায় ত্রিশ হাজার পর্যটক হোটেলবন্দী হয়ে পড়েছেন। গত দুই দিনে টানা ভারী বর্ষণে শহরের হোটেল মোটেল জোনের কলাতলীর অধিকাংশ এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে পর্যটকেরা ঘুরতে বের হতে না পেরে বিপাকে পড়েছেন। হোটেল, রিসোর্ট ও কটেজগুলোতে পানি ঢুকে পড়ায় অনেকেই খাবার দাবার নিয়ে দুর্ভোগে পড়েছেন। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলেছেন, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর গত সপ্তাহ থেকে পর্যটক আসা শুরু হয়েছিল। শুক্রবার ও শনিবার দুদিন সাপ্তাহিক ছুটিতে অর্ধলক্ষাধিক পর্যটক কক্সবাজারে আসার কথা ছিল। এর মধ্যে বৃহস্পতিবার রাতে ও শুক্রবার সকালে অন্তত ত্রিশ হাজার পর্যটক কক্সবাজার পৌঁছেছেন। কিন্তু টানা প্রবল বর্ষণে পর্যটন জোনের রাস্তাঘাট ডুবে থাকায় কলাতলী এলাকায় হোটেল, মোটেল, রিসোর্ট ও কটেজের কক্ষে পানিবন্দী হয়ে পড়েছেন। বৈরী আবহাওয়ায় সমুদ্র উত্তাল থাকায় জেলা প্রশাসন সৈকতের বিভিন্ন পয়েন্টে লাল নিশানা উড়িয়ে পর্যটকদের সমুদ্রে নামতে সতর্কতা জারি করেছে। জেলা প্রশাসনের বীজকর্মী বেলাল হোসেন বলেন, চট্টগ্রাম সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এই কারণে ঝুঁকির কারণে পর্যটকদের নিরাপত্তা বিবেচনায় সমুদ্রে নামতে সতর্ক করা হয়েছে।